বাবা, তুমি এটি কি খেলো আব্বা? ওয়াও, খুব সুন্দর বাবা। তোমার জন্য মা পেঁয়াজ রসুন ঘরে রাখি, শান্তি পায় না। তুমি সারা ঘর করো, এটা তোমার খেলা আব্বু? পাখি গো, ও পাখি, আল্লাহ পড়ে গেছে। ওরে বাবারে, না নাই মায়ের ননাই। ও চকু, তুমি এটা খেলা করো। ইরে বাবারে, ওয়াও, এ হয়েছে তার খেলাধুলা। রসুন দিয়ে নাকি মোড়া সাজায়, দেখেন কি একটা অবস্থা তার। পেঁয়াজ রসুন নিয়ে ঘরে শান্তি পায় না। পেঁয়াজ ছুলাইব সারাদিন, দেখলে এখন লুকাই রাখছি, এখন সামনে রসুন পাইছে, পেঁয়াজ পাইতেছে না দেখে কান্নাকাটি করছে কতক্ষণ, এখন এই রসুন দিয়ে খেলতেছে। দেখেন আব্বার খেলাধুলাটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বু তুমি খেলা করো, খেলা করো। ওরে বাবারে, কথা বলে কেন গো? ওনা নাই মায়ের বাবা। দেখেন গেঞ্জির হাতা কি অবস্থা ওর। ওই গেঞ্জির হাতাটা সব সময় এক পাশটা নামায় তো গায়ে রাখবে। আর আম দিছি, খাই, আম খাওয়াইতে নিছি, দেখেন গায়ের অবস্থা কি করছে। আমটা ফালায় ফুলায় নষ্ট করছে। আব্বা, এ বাবা, বাবা তুমি আমার আদর, মনোযোগ দিয়ে খেলতেছে মোড়ারে খেলাটা। হ্যাঁ, কে? তুমি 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 দেখো, ওরে বাবারে সুন্দর, দাও খেলো খেলো। কে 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 কে? দাও খেলো। হুম, এটা দাবার গুটি খেলে, এটা দাবা খেলা পাখি, দাবা খেলা। হুম, উই বাবারে, ইরে বাবারে, মনোযোগ দিয়ে খেলতেছে মাশাল্লাহ। আমার আব্বাটা মনোযোগ দিয়ে খেলতেছে গো। এ এটা আবার কোন সমস্যা দেখা দিচ্ছে? ঘর টোকাই পাইতেছে না, দেখছেন, চিন্তা করছেন। হুম, এটা দাবা খেলার মতন দেখাইতেছে না, ও কেমন যেমন গুটি চালে দাবা খেলার মধ্যে, ও রসুন মোড়ার মধ্যে ওরকম মানে যাচাই বাছাই করে ডিসাইড করে ও বসাইতেছে কোন ঘরে বসাবে, কেমন বসাবে। হুম, আব্বা, এই আব্বা, এটা তোমার খেলা আব্বা, বলো আব্বা, শুনো তোমার খেলা নাই।